আপনাদেরকে আমার প্রিয় নেত্রী বিএনপি চেয়ারপারসন, আমাদের সকলের মা বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের পক্ষ থেকে সালাম জানাতে এসেছি। ওনারা আপনাদেরকে সালাম দিয়েছেন এবং আগামী জাতীয় নির্বাচনে, আগামী ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে যে জাতীয় সংসদ নির্বাচন হবে, সে নির্বাচনে আপনারা যেন ধানের শীষে ভোট দেন, এই দাওয়াত দেওয়ার জন্য আমার আশা। আপনাদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকেও সালাম জানাই এবং দাওয়াত দিতে চাই। আমি বিএনপির একজন কর্মী, আপনাদের দোয়া সমর্থন নিয়ে বিএনপির জন্য কাজ করতে চাই, সাধারণ মানুষের সাথে থেকে কাজ করতে চাই। আপনাদের নারীর যে অধিকারগুলো আছে, এই অধিকারটা যেন আপনারা আগামী দিনে আপনাদের দোয়া, সমর্থন এবং ভোটে বিএনপি রাষ্ট্রীয় পরিচালনার দায়িত্বে আসলে আপনাদের এই নারীদের জন্য কি কি উন্নয়নমূলক কাজ করবে, এগুলো আমাদের এই একত্রিশ দফার মধ্যে কিন্তু আছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন, এটা একটু বাড়িতে বসে একটু পড়ে দেখবেন। যারা আসতে পারে নাই তাদেরকে একটু বলবেন, শোনাবেন যে আসলে বিএনপি আগামী দিনে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে এই কাজগুলো করতে চান। আমাদের মা বোনদের জন্য ফ্যামিলি কার্ড দেবেন, যে ফ্যামিলি কার্ডের মাধ্যমে আপনারা বিভিন্ন ধরনের যে সরকারি সরকারি সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো নিশ্চিত করতে পারবেন। পাশাপাশি কৃষক ভাইদের জন্য আপনার ফ্যামিলি ফার্মার্স কার্ড দিবেন। কৃষি সরঞ্জামাদি যেগুলো আছে আপনাদের সার, বীজ, কীটনাশক, সেগুলো এখান থেকে কিন্তু এই কার্ডের মাধ্যমে এনশিওর করা হবে। তো আমি আপনাদেরকে শুধু এইটুকু বলে শেষ করব, আপনারা আমার নেত্রীর জন্য দোয়া করবেন। উনি অসুস্থ দীর্ঘদিন, শেখ হাসিনার নির্যাতনে ওনার মিথ্যা মামলায় কারাগারে রাখার কারণে আস্তে আস্তে উনি সুস্থ মানুষ গিয়েছেন, অথচ আসার সময় উনি হুইল চেয়ারে করে আসছেন। তার জন্য দোয়া করবেন উনি যেন দেশের সেবা করতে পারেন। কারণ আপনারা জানেন, বিএনপি যখন প্রথমে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায় তখন এই নারীদের জন্য কিন্তু প্রথম উনি বাংলাদেশের নারী প্রধানমন্ত্রী হন এবং নারীদের উন্নয়নমূলক কর্মকাণ্ডগুলো শুরু করেন। আর যারা ছেলেমেয়েরা আছে দেখবেন, প্রথম স্কুলের বিনামূল্যে বই এবং বিনামূল্যে পড়াশোনার ব্যবস্থা করেছিলেন আমাদের নেত্রী ম্যাডাম খালেদা জিয়া। পাশাপাশি উপবৃত্তির ব্যবস্থা করেছিলেন, এটা আপনারা সবাই জানেন। সুতরাং নারী শিক্ষা যেন অগ্রগতি হয় তারই ধারাবাহিকতায় তারেক রহমান সাহেবও নারীদের উন্নয়নে কাজ করছে। আমরা চাই যেন বাল্যবিবাহ না হয়, এটা সচেতন থাকবেন। বাল্যবিবাহটা যারা আমার মা মায়েরা আছেন তাদের সন্তানদেরকে আপনারা কেউ বাল্যবিবাহ দেবেন না, এতে আপনার আপনার সন্তানেরই ক্ষতি হবে এবং অনাগত যে সন্তানটা আসবে তারও ক্ষতি হবে। এটা আপনারা সচেতন থাকবেন। এর পাশাপাশি আপনারা স্কুলে পাঠাবেন ছেলে মেয়েকে। স্কুল ছাড়া, পড়াশোনা ছাড়া, শিক্ষা ছাড়া একটা জাতির কিন্তু উন্নয়ন হয় না। তো যার কারণে আপনারা ছেলে মেয়েদেরকে স্কুলে পাঠাবেন। ছেলে মেয়েরা মোবাইলে যে আসক্ত বর্তমানে, এখান থেকেও তাদেরকে বুঝিয়ে নিয়ে আসবেন, ধমকের সুরে না, বোঝাবেন যে বাবা তোমার পড়াশোনার সময় তুমি পড়াশোনা করো, পড়াশোনা শেষে খেলাধুলা করতে পাঠান, তাতে মোবাইল প্রতি আসক্তিটা কমে যাবে। এইভাবে বাচ্চাদেরকে আপনারা আগামীর জন্য তৈরি করেন, যেন আপনাদের এই সন্তান আগামী দিনে দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজ করতে পারে, গুরুত্বপূর্ণ জায়গায় যেতে পারে। তাহলে যেমন সমাজ উন্নয়ন হবে, আপনার পরিবারের উন্নতি হবে, দেশের উন্নতি হবে। আমরা চাই আমাদের নেতা, প্রিয় নেতা আমাদের তারেক রহমান সাহেবও চাই এইভাবে এই রাষ্ট্রটাকে একটা সুখী সমৃদ্ধ রাষ্ট্র হিসাবে পৃথিবীতে মানচিত্রে দাঁড় করাতে চান। আমি আপনাদের কাছে আর বেশি কথা বলে সময় নিব না, শুধু এটুকু বলছি, আপনারা পরিশেষে সবাই আমরা কি আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিব? একটু হাত তুলে দেখাতে পারি? আলহামদুলিল্লাহ। ধন্যবাদ সবাইকে। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের পাশে থেকে সমাজের, দেশের, এলাকার যেন উন্নয়নে সহযোগিতা করতে পারি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।